সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, দেবে কাল হাসরে শীতল ছায়া আরশে আযীম। রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। আল্লাহর নিকটে যেতে হলে সাজদা লাগবে। জোরে বলেন তো কি লাগবে? আর ফরজ নামাজের পরে কোন নামাজের সাজদা আল্লাহ ভালোবাসেন? জোরে বলতে হবে। তাকে লাগামহীন করে দিবেন না। মুখ একটা আছে বলে ফটর ফটর করবেন না, নইলে কিয়ামতের দিন সাইজ করবেন কে? কি সুন্দর চরিত্র ছিল আমার নবীর। কাফিররা নবীজিকে বলেছে পাগল, বলেছে জাদুকর। কাফিররা নবীজিকে বলেছে গণক, কবি, মাজনুন বলেছে। নবীজি জবাবে কি বলবেন? আল্লাহ তাআলা শিখাইয়া দিলেন সূরা মুজাম্মিলের দশ নম্বর আয়াত আপনি পড়ুন। আল্লাহ বললেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। ও নবী, এরা যা বলে জবাব দিয়েন না, ধৈর্য ধারণ করেন, উপেক্ষা করে চলেন, কারণ এটা রহমানের বান্দার, আল্লাহর প্রিয় বান্দার বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ পড়েন। এই গুণ কি আপনাদের মধ্যে আছে? না, নেই তো। আপনি রাজগঞ্জ বাজারে গেলেন, যাওয়ার পরে তার সাথে দেখা হয়েছে যে ব্যক্তি অনবরত দিবানিশি চব্বিশ ঘন্টা আপনার বদনাম করে, তারে পাইলে বলবেন, এই তোরে পাইছে, আজকে তোরে সাইজ করব। এটা রহমানের বান্দার বৈশিষ্ট্য নয়। রহমানের বান্দার বৈশিষ্ট্য হলে হলো রাজগঞ্জ বাজারে সেই ভাইকে পেয়েছে যে তার চব্বিশ ঘন্টা বদনাম করে, পাওয়ার পরে সালাম দিয়ে বলেছে, ভাইজান চলেন না রেস্টুরেন্টে বসে দুই ভাই চা খায়। সুবহানাল্লাহ। যে আপনার বদনাম করেছে ভিতরে ভিতরে লজ্জায় শেষ হয়ে যাবে, আরে কার বদনাম করি, কার নামে বদনাম রটাই, সে তো ফেরেশতার মতো মানুষ। আপনি জবাব দেওয়া লাগবে না, মুখের ভাষা দিয়ে নয়, আর আপনার আচরণ দিয়ে আপনি একটা মানুষকে শিক্ষা দিতে পারবেন, ঠিক কি না? আল্লাহ এই গুণে, সহনশীলতার গুণে আমাদেরকে গুণান্বিত হওয়ার তৌফিক দাও। আপনাদের কষ্ট হচ্ছে? দেখেন, রহমানের বান্দাদের এক নাম্বার গুণ ভদ্র, নম্র, বিনয়ী। দুই নাম্বার, এরা সহনশীল, উগ্র নয়। তিন নাম্বার, যখন সূর্য ডুবে গেল, রাত হয়ে গেল, তারা রাত কিভাবে কাটাবে? এখন অনেক ছেলেরা আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখার জন্য রাত জেগে থাকে, রিয়াল মাদ্রিদ বার্সেলোনার খেলা দেখার জন্য। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম, রাতের বেলা ক্যাফেটেরিয়াতে দেখতাম বিভিন্ন ডিপার্টমেন্টের ছেলেরা বলাবলি করছে যে রাত তিনটায় দোস্ত খেলা আছে, অ্যালার্ম লাগাও যাতে খেলাটা মিস না হয়। রাত তিনটায় অ্যালার্ম দিয়ে উঠে ওইদিকে গোল গোল স্লোগান দিতে দিতে ফজরের নামাজ চলে যায়। আবার কেউ আছে রাত জেগে মুভি দেখে, থ্রিলার দেখে, ওয়েব সিরিজ দেখে, নাটক দেখে, সিনেমা দেখে।
রাতের বেলা এই সকল কার্যাবলী, এই কাজ করা, এগুলো রহমানের বান্দার বৈশিষ্ট্য। জোরে বলতে হবে। তাহলে রহমানের বান্দারা রাতের বেলা কি করে? তারা আড্ডা দেয় না, তামাশা করে না, রাত জেগে খেলা দেখে না। তারা রাত জেগে তামাশা করে না, খেলাধুলায় মত্ত থাকে না, রাত জেগে ফেসবুক চালায় না, ইউটিউব চালায় না। তাহলে তারা কি করে? আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা হলো তারা রাতের বেলা আজে বাজে কাজ না করে আল্লাহকে সাজদা দিয়ে রুকু করে তাহাজ্জুদ আদায় করে রাত কাটায় যারা, রহমানের বান্দা হলো তারা। রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হলো তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। রাতের বেলা বিছানা থেকে তাদের পিঠ আলাদা হয়ে যায়। তারা রাতের বেলা ভয় এবং আশা নিয়ে তাদের রবকে তারা ডাকতে থাকে। তাদের পরিচয় হলো কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ তাআলা বলছেন, রহমানের বান্দা হলো তারা সারা রাত ঘুমায় না যারা, বরং রাতের একটা অংশ তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকে যারা। রহমানের বান্দা হলো তারা, রহমানের বান্দা হলো তারা। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। রহমানের বান্দা হলো তারা রাতের বেলা রং ঢং তামাশা না করে শেষ রাতে আল্লাহকে সাজদা দিয়ে ইস্তেগফার করে করে রাত কাটায় যারা, রহমানের সব চাইতে প্রিয় বান্দা তারা। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরেও তাকায় না, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না, আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। সুবহানাল্লাহ পড়েন। আমাদের রাত কিভাবে কাটবে? কাকে সাজদা দিয়ে? আরো জোরে বলেন। তাহাজ্জুদের সাজদা তো দেই না, পাঁচ ওয়াক্ত নামাজেও সাজদা দিই না আমরা। মাহফিলে তো মানুষের অভাব নাই, কই আসরের নামাজে তো মানুষ খুঁজে পাওয়া যায় না। ইবলিস নাম শুনছেন তো আপনারা তার, নাকি আজকে নতুন শুনেছেন? আল্লাহকে সাজদা দেয় নাই কয়টা? না, আওয়াজটা জোরে দিতে হবে। ইবলিস আল্লাহকে সাজদা দেয় নাই কয়টা? তা না দেওয়ার কারণে তার পরিণতি কি হয়েছে? আসেন তো সূরা বাকারা থেকে বের করি। وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ। আর যখন আল্লাহ ফেরেশতাদেরকে বলেছিলেন আদমকে সাজদা দাও, ইবলিস ছাড়া সকল ফেরেশতারাই আদমকে সাজদা দিয়েছিল। ইবলিস সাজদা দিল না, না দেওয়ার কারণে কি হয়ে গেল? আল্লাহ বললেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। অস্বীকার করলো, অহংকার করলো, সাজদা না দেওয়ার কারণে কাফির হয়ে গেল। আমরা তো জানি মালউন অভিশপ্ত হয়েছে, মারদুদ বিতাড়িত হয়েছে, এর পাশাপাশি কাফির হয়েছে সে। ইবলিস আল্লাহকে একটা সাজদা না দিয়ে একবার কাফির হয়েছে। আর আমি আপনি পাঁচ ওয়াক্ত আল্লাহকে একটা সাজদা দিই না। নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনি কতবার আল্লাহর সাথে রেগুলার কুফরি করেন? আল্লাহ নবী বলেছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ ফাকাদ কাফারা ফাকাদ কাফারা জিহারান। নবীজি বলেছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা জিহারান। যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল, সে সরাসরি আল্লাহর সাথে কুফরি করলো। আল্লাহর প্রিয় বান্দা হতে চান, আল্লাহর কাছে যেতে চান, সাজদা লাগবে। কি লাগবে? নবীজি বলেছেন, আকরাবু মা ইয়াকুনু আকরাবু মা ইয়াকুনু বিহিল আবদু ইনদা সুজুদিহি। আল্লাহর নবী বলেছেন, বান্দা তখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, ওয়া হুয়া সাজিদ, যখন সে সাজদারত অবস্থায় থাকে। বান্দা যখন আল্লাহকে সাজদা দেয়, আল্লাহর সে একেবারে নিকটে চলে যায়। আপনি তো পাঁচবার আল্লাহকে সাজদাই দিতে পারেন না, এরপরে কয় আমি ইমানদার হুজুর, নামাজ না পড়লে কি হবে, আমি ইমানদার। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় তার ইমান থাকে না। আপনি নিজেকে ইমানদার কিভাবে বলেন? ইমান থাকলে না ইমান ঠিক থাকবে আপনার, আপনার তো ইমানই নাই।
যুবক ভাইদেরকে বলছি, খবরদার, আজান হলে মসজিদ থেকে দূরে থেকো না, আগে নামাজ। সবচেয়ে বড় ইবাদতের নাম কি? জোরে বলেন। মহিলা প্যান্ডেলের মাদেরকে বলছি, বোনদেরকে বলছি, সকল কাজের উপরে নামাজকে প্রাধান্য দিবেন। আজান হয়ে গেছে, আগে নামাজ। আপনাকে দেখে আপনার মেয়ে, আপনার মেয়ে আপনাকে দেখে নামাজ শিখবে। সবার আগে প্রায়োরিটি দিতে হবে কাকে? সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, দেবে কাল হাসরে শীতল ছায়া আরশে আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। আল্লাহর নিকটে যেতে হলে সাজদা লাগবে। জোরে বলেন তো কি লাগবে? আর ফরজ নামাজের পরে কোন নামাজের সাজদা আল্লাহ ভালোবাসেন? জোরে বলতে হবে। রাত আমাদের চলে যায় ঘুমাইতে ঘুমাইতে, এক একজনের শরীর গাল ফুলে যায়, ঘুমের থেকে উঠলে দেখবেন গাল হোক, ঠিক কি না? আমি আপনি ঘুমাতে ঘুমাতে গাল ফুলে, আর আমার নবী শেষ রাতে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তানফাতারা কদামা। রাতের বেলা এত দীর্ঘ সময় আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকতেন, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে থাকতে আল্লাহর নবীর পা ফুলে যেত। সুবহানাল্লাহ পড়ে পড়ে বাড়ি চলে গেলে চলবে না, এখান থেকে নিজের আমল পরিবর্তনের সিদ্ধান্ত নিয়ে যেতে হবে। আমাদের পূর্ববর্তী সকল বুজুর্গ ব্যক্তিদের সিক্রেট আমল কি বলবো? হাদিস থেকে বলে দিই। নবীজি বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমরা রাতের নামাজকে তোমাদের অভ্যাস বানিয়ে নাও, রাতের নামাজকে তোমাদের আমল বানিয়ে নাও। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কারণ এটা তোমাদের পূর্ববর্তী সকল নেককার ব্যক্তিদের আমল। যদি তোমরা এই আমলটা নিজের মধ্যে ডেভেলপ করতে পারো, ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, এই আমল তোমাদেরকে তোমাদের রবের একেবারে নিকটবর্তী করে দিবে। কি চান আপনি বলেন? তাহাজ্জুদে চেয়ে দেখেন, যারা বড় আলেম হয়েছেন, বড় বুজুর্গ হয়েছেন, যারা জীবনে সফল হয়েছেন, তাহাজ্জুদে আল্লাহকে সাজদা দিয়ে হয়েছে। তাহাজ্জুদ ছাড়া কোনো উপায়। যারা মাদ্রাসার ছাত্র আছো, পড়াশোনা করো, ইলমুল মাউহিবাত, এটা আল্লাহ প্রদত্ত জ্ঞান, এটা পেতে চাও তাহাজ্জুদে সাজদা দাও, আর যেটা জানো সেটা আমল করো। এই ইলমুল মাউহিবার নিয়ামত যিনি দিয়ে দিবেন তিনি কে? কষ্ট হচ্ছে আপনাদের? রহমানের বান্দাদের কয়টা গুণ বলেছি? চার নাম্বার শোনেন, মানুষ যখন ইবাদত করে, ইবাদতের অহংকারও মানুষের ভিতরে ঢুকে যায়। ঢুকে যায় কি যায় না? মনে করে আমি তো অনেক ইবাদত করি, আমার নামাজ কাজা নাই, আমার তাহাজ্জুদও ঠিক আছে, আমি ওমরাও করি, হজও করি, যাকাতও দিই, এত আমল আমারে আর ঠেকায় কে?
আমারে কে ঠেকায়, আমি তো জান্নাত পেয়ে গেছি। মানে এমন একটা ভাবসাব আছে না নাই? হ্যাঁ, এই জন্য পরের আয়াতে সতর্ক করা হয়েছে। আল্লাহ বলছেন রহমানের বান্দারা ইবাদত দিয়ে জান্নাতের আশা করে না, ইবাদতের সাথে সাথে আল্লাহর দয়ারও আশা করে। এজন্য আল্লাহর ভয়ে জাহান্নামের আযাব থেকে তারা বাঁচার জন্য দোয়া করে। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দা হলো তারা জাহান্নামের আযাব থেকে আল্লাহর কাছে পানা চায় যারা, যারা বলে হ্যাঁ আমাদের রব, সর্বনাশা জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও, কারণ জাহান্নামের আযাব বড় ভয়ানক, অবস্থানস্থল এবং আবাসস্থল হিসাবে এটা অত্যন্ত নিকৃষ্ট, ওই জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাও। কিয়ামতের দিন শুধুমাত্র আমল দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, আমলের সঙ্গে আল্লাহর দয়ারও দরকার আছে না নাই? এজন্য নবীজি বলেছেন মান্নু কিসা উদ্দিবা, কিয়ামতের দিন আল্লাহ যার কাছে হিসাব নিকাশ চাইবেন ওই বান্দা আটকে যাবে, ধরা পড়ে যাবে, জান্নাতে যাওয়ার আর কোনো সুযোগ থাকবে না। আল্লাহ যদি কাউকে কিয়ামতের দিন মাফ করে দিতে চান তাহলে আল্লাহ তাআলা বান্দার হাতে থাকা আমলনামা দেখবেন, কিন্তু যাচাই বাছাই না করে আল্লাহ দয়া করে জান্নাতে ঢুকায়া দিবেন। আপনার আমল দিয়ে আপনি জান্নাতের আশা করে বসে থাকিয়েন না। আমি আপনি কি? আমার নবী এমনিতেই জান্নাতি, তারপরেও তিনি সব সময় দোয়া করতেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, হে আল্লাহ আমার কাছ থেকে সহজ করে হিসাব নিও। ফজরের নামাজ আর মাগরিবের ফরজ নামাজের পরে নবীজি সাতবার আল্লাহর কাছ থেকে জাহান্নামের আগুন থেকে পানা চাইতেন, পড়তেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সবাই আমার সঙ্গে বলেন আল্লাহুম্মা। আপনার কি মনে মনে শরীফা? এখন তো সব জায়গায় মনে মনে বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটা ফজর আর মাগরিবের পরে পড়বেন তো, না দৌড় মারবেন? আমার দেশে তো কিছু মুসল্লি সালাম ফেলাইলে দৌড়, আরে বাপ রে বাপ, আছে না নাই? দৌড়াদৌড়ি কইরেন না। তাহলে রহমানের বান্দাদের চার নাম্বার গুণ হলো ইবাদতের পাশাপাশি তারা আল্লাহর কাছ থেকে জাহান্নামের আগুন থেকে পানা চায়। রহমানের বান্দাদের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো রহমানের বান্দারা কিপটা হয় না, কৃপণ হয় না, আবার অপব্যয়কারী হয় না। দেখবেন কিছু মানুষ আছে আল্লাহ তাকে টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, কিন্তু কিপটার ঘরের কিপটা, সেরা কাপড় গায়ে দেয়, আছে না নাই?
আল্লাহ যাকে নেয়ামত দিয়েছেন, আল্লাহ পছন্দ করেন ওই বান্দা যেন নেয়ামতের বহিঃপ্রকাশ ঘটায়। প্রত্যেক দিন নতুন নতুন কাপড় পরতে হবে, বিষয়টা এমন নয়, কিন্তু আল্লাহ যদি আমাকে যতটুকু সামর্থ্য দিবেন সামর্থ্য অনুযায়ী আমি চলবো। আল্লাহর নেয়ামতের বহিঃপ্রকাশ আমি নিজের মধ্যে ঘটাবো। আল্লাহ সুন্দর, তিনি সুন্দরকে ভালোবাসেন, এজন্য আপনি পরিষ্কার থাকবেন, পরিচ্ছন্ন থাকবেন, গোছালো থাকবেন। নিজের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আপনাকে দেখলেই যেন বোঝা যায় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানবের অনুসারী আপনি। কারণ সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দুনিয়ার সবচাইতে স্মার্ট ব্যক্তি। আপনি দাঁত ব্রাশ করেন দুইবার, আর নবীজি দাঁত ব্রাশ করতেন, মিসওয়াক করতেন সাতবার। কে বেশি স্মার্ট? আপনি না? আপনি কথা বললে আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হয়। মিসওয়াক তো লাগান না আপনি, মিসওয়াক ব্যবহার করেন। যারা মিসওয়াক ব্যবহার করে, যারা মিসওয়াক ব্যবহার করে এদের মুখে কখনো দুর্গন্ধ হয় না। কিছু মানুষ আছে নামাজে গেলেও যখন বলে সুবহান রাব্বিয়াল আলা, আশেপাশের মানুষ তখন দুর্গন্ধে টিকতে পারে না। বিড়ি খেয়েছে, সিগারেট খেয়েছে, তার সিগারেটের গন্ধ তখন বের হয়। মিসওয়াক লাগান। নবীজি যখন দুনিয়া থেকে চলে যান তার শেষ আমল ছিল মিসওয়াক। মিসওয়াক করতে করতে দুনিয়া থেকে চলে গিয়েছেন। আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত নামাজের আগে পাঁচবার মিসওয়াক করতেন। হইল কত? আরো জোরে বলেন। এখন বলবেন হুজুর আপনি তো বললেন সাতবার, তো আরো দুই কোথায়? আমাদের মা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন ঘুম থেকে উঠলেই নবীজি হাতে নিতেন মিসওয়াক, আবার ঘুমাতে যাওয়ার আগে মিসওয়াক করে করে ঘুমাতেন। পাঁচ আর দুই হইল কত? কিপটা হইয়েন না, রহমানের বান্দারা কৃপণ হয় না। যতটুকু টাকা পয়সা আছে আল্লাহ যা দিয়েছেন ভালো কাপড় চোপড় পরেন, টাকা নিয়ে কবরে যাইতে পারবেন না। অনেক মানুষ আছে আল্লাহ টাকা পয়সা দিয়েছেন কিন্তু একটু ভালো খাবার দাবারও খায় না। কিপটার ঘরের কিপটা টাকা জমায়া রাখে কিন্তু ভালো কোনো খাবারও বাজার থেকে কিনে আনে। একটা কথা মনে রাখবেন, যারা কিপটামি করে নিজের শরীরকে ও শরীরের হক আদায় করে একটু ভালো খাবার দাবারও খায় না, শেষ বয়সে এই টাকা স্বাস্থ্য রক্ষার জন্য এই টাকা খরচ করতে করতে টাকা আর থাকবে না। কথা বুঝেন না আপনারা? কিপটামি করে যে টাকা জমাবেন, শেষ বয়সে ওই টাকা স্বাস্থ্যের পিছনে খরচ করতে, চিকিৎসা চিকিৎসায়, হ্যাঁ রোগে সুখে। সুতরাং রোগে সুখে পড়বার আগে নিজেকে যা আল্লাহ দিয়েছেন সেটা দিয়ে ফিটফাট রাখার চেষ্টা করেন। দিব রহমানের বান্দারা কৃপণ হয়।